অথচ আল্লাহু আকবার কিতাবের মধ্যে লেখছে, একটা হিন্দু মশাই তার ছোট বাচ্চাকে নিয়ে রমজান মাসের মধ্যে বাজারে গেছে। রমজান মাসে বাজারে যাওয়ার পর ছোট বাচ্চা আব্বাকে বলছে, আব্বা কলা খাবো, অথবা একটা আকর্ষণীয় জিনিস বাজারে দেখতে পাইছে বা সেটা খাওয়ার জন্য বাবার কাছে আবদার করেছে, বাবা কিনে দিয়েছে, ব্যাগের ভেতরে নিয়েছে। হিন্দু মানুষ বলে, বেটা এটা বাড়িতে গিয়ে তুই বাসায় গিয়ে খাবি, এখানে খাওয়া যাবে না। বলে কেন? বলে এটা রমজান মাস, মুসলমানদের ইবাদতের মাস, মুসলমানদের সিয়াম সাধনার মাস, এখানে খাওয়া যাবে না। কিন্তু ছোট্ট বাচ্চা না বোঝার কারণে বাবাকে বারবার বারবার বলছে, আব্বা আমি খাবো, এখানেই খাবো, এটা খুব মজাদার জিনিস, এটা খুব ভালো জিনিস, আমি এখানেই খাবো, আমি দেরি করতে পারবো না। বাবাও তাকে খাওয়ালো না। এমন হতে হতে বাবা ঠাস করে সন্তানের গালে একটা থাপ্পড় মেরে দিয়েছে আর বলে, আমরা যতই বিধর্মী হই না কেন, এটা রমজান মাসের সম্মানের জন্য দিনের বেলা রোজাদারের সামনে খাওয়া যাবে না। অথচ এমন মুসলমান পাওয়া যায়, একজন বলে আরেকজন বলে, এই বেড়া তুই রোজা নাস, এই তো হুজুর দাঁড়ায় আছে, অথবা একটা রোজাদার ব্যক্তি দাঁড়ায় আছে, এই সময় খাস না। দূর, আল্লাহকে নিজেই ভয় করি না, আবার ওর দিকে কেন ভয় করতে হবে? এটা বলা হয় না। যদি শক্তি আর সাহস থাকতো, জুতা দিয়ে পিটাইলে সওয়াব হবে, গুনাহ হবে না। কি বলেন? এই মিয়া সন্তানকে আঘাত করেছে। একটা টাইমে যখন এই হিন্দু মশাই মারা গেছে, তদনন্তর কালে জামানার শ্রেষ্ঠ একটা আল্লাহর ওলি তাকে স্বপ্নে দেখছে। স্বপ্নে দেখা হইলে দেখে সে আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ। কেরে হিন্দু বেটা জান্নাতে গেল কেমনে? হিন্দুদের জন্য জান্নাত হারাম, হিন্দুদের জন্য জান্নাত হারাম, মুশরিকদের জন্য জান্নাত হারাম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। এই আয়াতের মধ্যে লিখছে, যারা মুশরিক হবে, যারা হিন্দু হবে, বৌদ্ধ হবে, এক আল্লাহর ইবাদত যারা করবে না, অন্য কারো উপাসনা করবে, অন্য কারো ইবাদত করবে, তাদের জন্য জাহান্নাম অবধারিত, জান্নাত হারাম। এই হিন্দু মশাই কিভাবে জান্নাতে গেল? এবার রাতে স্বপ্নের মাধ্যমে জিজ্ঞাসা করেছে, ওর নাম ছিল লালা মিয়া। ও লালা মিয়া, আপ কি জান্নাত মে পৌঁছা? উর্দুতে জিজ্ঞাসা করেছে, আপনি জান্নাতে কিভাবে গেলেন জানতে চায়। উনি বলেন, আমার সন্তানের গালে যে একটা থাপ্পড় মেরেছিলাম রমজান মাসের সম্মানের জন্য, রোজাদার মানুষের সম্মানের জন্য থাপ্পড় মেরেছিলাম, এটা আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ হয়ে গেছে, এই জন্য মৃত্যুর আগে আমি কলেমা পড়ে ইমানদার হয়ে ইন্তেকাল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিবে, এই জন্য রমজান মাসের সম্মানের জন্য আল্লাহ আমাকে কলেমা পড়ার সুযোগ দিয়েছেন। এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, আমি নিষ্পাপ হয়ে মারা গেছি। সুবহানাল্লাহ।